বিয়ের জন্য প্রার্থী হতে নাই তখন আমার মা নাস্রী মা দিয়েছিলেন নাস্রীলের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শ্বশুর নামী দেখি নাই নার্গিস হামিদ কোরআশিকে দেখেছি হামিদ কোরআশিকে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীফ হয়েছেন তার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে অসহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক তিন করে রেখে গেল আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন নাসরিনকে আসি করে আমি যদি কোনো অন্যায় করে তিনি মাফ করে দিয়ে

I tovshim Yeah. Okay, okay. okay.

毎日。<noise>